দেশজুড়ে এখন আলোচনার কেন্দ্রবিন্দু ১৩ নভেম্বর আসলে কি ঘটতে যাচ্ছে? নিষিদ্ধ আওয়ামী লীগের ঘোষিত ঢাকা লকডাউন কর্মসূচিকে ঘিরে বাড়ছে উত্তেজনা ও অনিশ্চয়তা। গত বছরে ৫ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার পর দলটির কেন্দ্রীয় নেতৃত্ব ছত্রভঙ্গ হয়ে পড়ে। অনেকেই কারাগারে, কেউ বা আত্মগোপনে। তবে সাম্প্রতিক সপ্তাহগুলোতে রাজধানীর বিভিন্ন এলাকায় ছোট ছোট মিছিল, পোস্টারিং ও গোপন বৈঠকের খবর মিলছে। এই প্রেক্ষাপটে আওয়ামী লীগের পক্ষ থেকে ঘোষণা আসে ১৩ নভেম্বর সারা দেশে লকডাউন। একই দিনে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষণা করবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল সহ তিনজনের মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের তারিখ। রাজনৈতিক বিশ্লেষকদের ধারণা, এই রায় ঘোষণার বিরোধিতাতেই লকডাউনের ডাক দিয়েছে আওয়ামী লীগ। অন্যদিকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রস্তুতিও সর্বোচ্চ পর্যায়ে। ঢাকাসহ সারা দেশে প্রায় ৬০,০০০ পুলিশ, র্যাব ও অন্যান্য ইউনিটের সদস্য মোতায়েনের পরিকল্পনা নেওয়া হয়েছে। ডিএমপি একাধিক রুদ্ধদ্বার বৈঠক করে মাঠ পর্যায়ের কর্মকর্তাদের নির্দেশ দিয়েছে, যে কোনো বিশৃঙ্খলার দায় সংশ্লিষ্ট কর্মকর্তাকেই নিতে হবে। এদিকে গত দুই দিনে রাজধানীর কাকরাইল, সেন্ট মেরি চার্চ ও সেন্ট জোসেফ স্কুল এলাকায় ৬টি বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এসব ঘটনার পর গোয়েন্দা সংস্থাগুলো সক্রিয় হয়ে বোমা প্রস্তুতকারী সন্দেহভাজনদের খুঁজে বের করার তৎপরতা শুরু করেছে। একই সঙ্গে নজরদারি চলছে মেসেঞ্জার, সিগন্যাল ও হোয়াটসঅ্যাপ গ্রুপে। ডিএমপির অতিরিক্ত কমিশনার SN Nazrul Islam বলেন, বর্তমানে আওয়ামী লীগ বড় কোনো কর্মসূচি চালাতে পারছে না। তবে আমরা সোশ্যাল মিডিয়ায় নজর রাখছি এবং পরিস্থিতি সম্পূর্ণ নিয়ন্ত্রণে রয়েছে। এছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আইন শৃঙ্খলা কমিটি ঢাকায় বিশেষ তল্লাশি অভিযান শুরু করেছে। হোটেল, মেস ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলছে কঠোর নজরদারি। গত শনিবার রাজধানীর ১৪২টি স্থানে বৃহৎ নিরাপত্তা মহড়ায় ৭,০০০ সদস্য অংশ নেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, আসন্ন জাতীয় নির্বাচন যাতে ব্যাহত না হয় সেটি এখন সরকারের মূল লক্ষ্য। তাদের মতে, একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনই দেশের রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে পারে।